রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ১ নম্বর ব্লকের ৬ চকইসমাইলপুর গ্রাম পঞ্চায়েতের সাবড়াপিং প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির মানবিক প্রকল্পের শুভ উদ্বোধন করলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। সাবড়াপিং উত্তর, সাবড়াপিং দক্ষিণ এবং সারতা এই তিনটি বুথের নির্বাচকদের উপস্থিতিতে এলাকাভিত্তিক সমস্যার কথা তুলে ধরা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ প্রতুল দাস, দাঁতন থানার আইসি তীর্থ সারথী হালদার, দাঁতন ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা ঝর্ণা দাস, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য মনীষ দেশ সহ অন্যান্য বিশিষ্টজন। বিধায়ক কর্মসূচি সম্পর্কে তার নিজস্ব প্রতিক্রিয়া জানিয়েছেন।
গ্রামের উন্নয়নের জন্য তারা তাদের মতামত পঞ্চায়েতের প্রধান হোক, পঞ্চায়েত সমিতির সভাপতি হোক, জেলা পরিষদ হোক, তারা সেখান থেকে এই গ্রামের উন্নয়নের ব্যাপারে তুলে ধরতো। রাস্তা হোক, পানীয় জল হোক, ড্রেন হোক, যাই হোক তারা করত। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ভাবলেন যে না, বাংলার সর্বস্তরের মানুষকে প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত করা, সরাসরি যুক্ত করে দেওয়া আপনাদের। তার জন্যই বলছি একটা যুগান্তকারী সিদ্ধান্ত তিনি নিয়েছেন যে আজকের আমাদের পাড়া আমাদের সমাধান, আপনাদের যে পাড়ার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আপনারা এখানে তুলে ধরবেন। সরকারি আধিকারিক, আমাদের বিডিও সাহেবের প্রতিনিধিরা, সিআই সাহেব এখানে আছেন, পঞ্চায়েতের আধিকারিকরা আছেন, তারা লিপিবদ্ধ করবেন।
সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব 2025 পরিচালনায় কমলাপুকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আনন্দময়ী মহামায়ার আগমনে গ্রামবাসী মেতে উঠবে উৎসব ও মেলায়। 5 দিন ধরে মেলায় উপলক্ষে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, অনুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান ও যাত্রাপালা গান। মহাষষ্ঠীর সন্ধ্যায় থাকছে এলাকার মা বোনদের নিয়ে মোমবাতি প্রজ্বলন, বেলুন ফাটানো এবং শঙ্খ বাজানো প্রতিযোগিতা। মহাসপ্তমীতে দুটি বিখ্যাত ছৌ নৃত্য দলের মুখোমুখি প্রতিযোগিতা। মহা অষ্টমীতে রাত্রি 9 ঘটিকায় থাকছে বাংলা সিরিয়াল খ্যাত মিস শালিনী এবং কুমারজিৎ অভিনীত যাত্রাপালা আমি বাগদি পাড়ার বিনোদিনী। মহানবমীর রাত 9টায় থাকছে বিখ্যাত নাট্যকার অভিনেতা অরূপ ব্যানার্জি অভিনীত আতা গাছে তোতা পাখি। মহাদশমীর সন্ধ্যায় থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রাত্রি 9টায় স্টার জলসা খ্যাত জনপ্রিয় সিরিয়াল গীতা এলএলবির গীতা নাইট। তার সঙ্গে থাকছে এক ঝাঁক ইউটিউবের জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা, নাইট ড্রিম অর্কেস্ট্রা। সবাইকে রইল সাদর আহ্বান। মেলায় দোকান দেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।